আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের সাথে আমি আছি দিন মাহমুদ সোহাগ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাওয়ার টিলার গাড়িতে উঠেছে, ডেলিভারি হয়েছে। তো এই পাওয়ার টিলারটি একজন কাস্টমার এসে আমাদের প্রতিষ্ঠান থেকে কিনেছে। তো ভিউয়ার্স, পাওয়ার টিলারটির নাম হইতেছে এসিআই পাওয়ার টিলার। এটা বাংলাদেশের এক নম্বর সেরা পাওয়ার টিলার, সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং সবচেয়ে বেশি বিক্রিত একটি পাওয়ার টিলার এসিআই মোটরসের এসিআই পাওয়ার টিলার। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এসিআই পাওয়ার টিলার চেনার উপায়। এখানে দেখবেন সামনে এসিআই লেখা আছে একটা মনোগ্রাম, এখানে দেখবেন এসিআই মনোগ্রাম দেওয়া আছে। আর আপনার এই নেম প্লেটগুলো দেখেন, এখানে এসিআই ইঞ্জিন লেখা আছে। আর এটা হচ্ছে 16 গোড়া একটি পাওয়ার টিলার, এই যে 16 SP 1100 model, ACI Motors made in China. আর এখানে এসিআই লেখা আছে, মনোগ্রামগুলো সব জায়গায় জায়গায় লেখা আছে। এটা যে চ্যাসিসটা দেখেন, চ্যাসিসের মধ্যে এসিআই লেখা আছে। আর এটার যে চ্যাসিসটা থেকে সাধারণ যে পাওয়ার টিলারের চ্যাসিসটা থাকে পাতলা, খুবই পাতলা। আর এটার চ্যাসিসটা দেখেন ডাবল চ্যাসিস, দুইটা অ্যাঙ্গেল দিয়ে আপনার চ্যাসিসটা করা হয়েছে। ডাবল চ্যাসিস যথেষ্ট মজবুত এবং হেভি, চ্যাসিসগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। আর এখানে দেখেন আর্মস পাইপটা, সাধারণ পাওয়ার টিলারের আর্মস পাইপটা দেখো একদম পাতলা, এটা আর্মস পাইপটা যথেষ্ট হেভি এবং মজবুত। এই চাকাগুলো দেখেন, চাকাগুলো যথেষ্ট হেভি, কোয়ালিটিফুল। এখানে এসিআই মোটরস লেখা আছে, এখানে এসিআই মোটরস লেখা আছে, এখানে এসিআই টিলার লেখা আছে। আর এখানে সব জায়গায় এসিআই বিষয়গুলো আপনি দেখে থাকবেন। আর এখানে একটি রড দেওয়া আছে দেখেন, দুই পাইপ এক্সট্রা রডগুলো এখানে চাকা ঝুলানোর জন্য, ওই পাশে চাকা ঝুলাবেন, এই পাশে চাকা ঝুলায় এক স্থান থেকে আরেক স্থানে আপনারা যেতে পারবেন সহজেই। আর এখানে এক্সট্রা অনেক পার্টস দেওয়া আছে, এক্সট্রা মালামালও আপনাদের দেওয়া আছে। ভিউয়ার্স, যদি পাওয়ার টিলারটি আপনারা সংগ্রহ করতে চান, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসে আপনাদের পৌঁছে দিচ্ছি, সারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায়। আপনারা নিতে চাইলে আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজ যোগাযোগ করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।